ভারতের ক্রিকেট প্লেয়াররা কে কোন ধর্মের অনুসারী চলুন জেনে আসি। রোহিত শর্মা, তিনি হিন্দু ধর্মের অনুসারী। খলিল আহমেদ, তিনি মুসলিম ধর্মের অনুসারী। মানিশ পান্ডে হিন্দু। রিয়ান পরাগ, তিনি হিন্দু ধর্মের অনুসারী। আবেশ খান, তিনি মুসলিম ধর্মের অনুসারী। ঈশান কিষান, তিনি হিন্দু ধর্মের অনুসারী। হার্দিক পান্ডিয়া, তিনি হিন্দু ধর্মের অনুসারী। আর্শদীপ সিং, তিনি শিখ ধর্মের অনুসারী। সুরাইয়া কুমার যাদব হিন্দু। উমরান মালিক, তিনি মুসলিম ধর্মের অনুসারী। জাসপ্রীত বুমরাহ, তিনি শিখ ধর্মের অনুসারী। ওয়াশিংটন সুন্দর, তিনি হিন্দু ধর্মের অনুসারী। শিখর ধাওয়ান, তিনিও হিন্দু ধর্মের অনুসারী। শাহবাজ আহমেদ, তিনি মুসলিম ধর্মের অনুসারী। শ্রেয়াস আয়ার, তিনি হিন্দু। ঋষভ পান্ট, তিনিও হিন্দু। মোহাম্মদ শামি, তিনি মুসলিম ধর্মের অনুসারী। দীপক হুডা, তিনি হিন্দু। বিরাট কোহলি, তিনিও হিন্দু ধর্মের অনুসারী। সঞ্জু স্যামসন, তিনি খ্রিস্টান। মায়াঙ্ক আগ্রাওয়াল, তিনি হিন্দু ধর্মের অনুসারী। পূজারা হিন্দু ধর্মের অনুসারী। শাহরুখ খান, তিনি মুসলিম ধর্মের অনুসারী। শুভমান গিল, তিনি শিখ ধর্মের অনুসারী। আকসার প্যাটেল, তিনি হিন্দু ধর্মের অনুসারী। সরফরাজ খান, তিনি মুসলিম ধর্মের অনুসারী। দীপক চাহার, তিনি হিন্দু। মহেন্দ্র সিং ধোনি, তিনিও হিন্দু ধর্মের অনুসারী। পৃথ্বী শাহ, তিনি হিন্দু। মোহাম্মদ সিরাজ, তিনি মুসলিম ধর্মের অনুসারী। কে এল রাহুল হিন্দু। আজিঙ্কিয়া রাহানে, তিনি হিন্দু ধর্মের অনুসারী। চাহাল, তিনি হিন্দু ধর্মের অনুসারী। কে এল রাহুল, তিনি হিন্দু ধর্মের অনুসারী। ক্রুনাল পান্ডিয়া, তিনিও হিন্দু ধর্মের অনুসারী। ইউসুফ পাঠান, তিনি মুসলিম ধর্মের অনুসারী। গায়কোয়াড়, তিনি হিন্দু। ইরফান পাঠান, তিনি মুসলিম ধর্মের অনুসারী। দীনেশ কার্তিক, তিনি হিন্দু। রাহুল ত্রিপাঠী, তিনিও হিন্দু ধর্মের অনুসারী। জয়দেব উনাদকাট, তিনিও হিন্দু ধর্মের অনুসারী। ঋদ্ধিমান সাহা, তিনিও হিন্দু ধর্মের অনুসারী। কেদার যাদব, তিনিও হিন্দু ধর্মের অনুসারী। মহসিন খান, তিনি মুসলিম ধর্মের অনুসারী। রবিচন্দ্র অশ্বিন, তিনি হিন্দু। সন্দীপ শর্মা, তিনিও হিন্দু ধর্মের অনুসারী। জহির খান, তিনি মুসলিম ধর্মের অনুসারী। সুরেশ রায়না হিন্দু। শিবম মাভি, তিনিও হিন্দু ধর্মের অনুসারী। শাইখ রাশিদ, তিনি মুসলিম ধর্মের অনুসারী। যুবরাজ সিং, তিনি শিখ ধর্মের অনুসারী। হরভজন সিং, তিনিও শিখ ধর্মের অনুসারী। শার্দুল ঠাকুর, তিনিও হিন্দু ধর্মের অনুসারী। বিনয় কুমার, তিনি হিন্দু ধর্মের অনুসারী। আমান খান, তিনি মুসলিম ধর্মের অনুসারী। রিঙ্কু সিং, তিনি হিন্দু ধর্মের অনুসারী। জয়সওয়াল, তিনিও হিন্দু ধর্মের অনুসারী। আকসার প্যাটেল, তিনিও হিন্দু ধর্মের অনুসারী। আব্দুল সামাদ, তিনি মুসলিম ধর্মের অনুসারী। মোহাম্মদ কাইফ, তিনি মুসলিম ধর্মের অনুসারী ছিলেন। মুনাফ প্যাটেল, তিনিও মুসলিম ধর্মের অনুসারী।